আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি ঢাকার মিরপুর এক নম্বর থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমি আজকে চলে আসলাম মিরপুর এক নম্বরে। এখানে বিয়েবাড়ির খাবার খুব কম দামে পাওয়া যায়। আজকে আপনাদের বরাবর হাটের ভিডিও দিই, তো আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যারা কম দামে বিয়েবাড়ির খাবার খোঁজেন বা পেতে চান তাহলে তারা অবশ্যই মিরপুর এক নম্বরে চলে আসবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করি।
যাক আইসা বলছেন ভালো দুই বাটি মাল দিয়ে দিলাম, যাতে নেক্সট আবার আমার কোন যে ভালো হয়েছে এই দুই বাটি মাল, বুঝতে পারছি ভাই একটু উনিশ বিশ হইতে পারে, রহস্য এমনি খাবারের মান ভালো, হয়তো একটু হাড্ডি বেশি পড়ে, নইলে একটু চর্বি বেশি পড়ে, একটু তেল বেশি পড়ে, এই আর নিলে কিচ্ছু না। হ্যাঁ হইতে পারে। তারপরে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাই, একটু দাম টাম গিলা একটু বলো ভাই।
আইসে বেড়া দূরত্বে। দাম কি কম, এনে তো সামনে বাড়ি আছে, দাম কর কি আছে?
তাই না? এই যে বাটি গিলা কত করে ভাই?
বাড়ি ছয়শো টাকা। এটা কি ভিডিও আজকে পাবলিক নতুন দেখতেছে নাকি যে বাড়ি কয় টাকা দাম? ছয়শো টাকা একবার, এটা কি বলা লাগে?
ছয়শো টাকা। ও আচ্ছা আচ্ছা, তাই। আর এই যে এটা এটা
খাসি আছে এক হাজার টাকা,
আচ্ছা ঠিক, এটা
এটা ডিম ছয়শো, মুরগি আছে ছয়শো, টিকা ছয়শো, তিনশো টাকা।
ছয়শো। আর এই যে পোলাওর এগুলা প্যাকেট গিলা
এটা তৈরি নেক বেটা, তার আমার ফেস নিতেছে না, আমি খালি রেটটা রেটটা কয়া দিলাম।
এই কোন দিন পাওয়া যায়? এই
এটা ভাই শুক্রবার থেকে শনিবার আসলে সবচেয়ে বেটার, মানে আমার কাছে অন্তত শনিবার আসলে একদম ফ্রেশ খাবারটা পাইবো। এলা কে কি করলো না করলো এটা আমার দেয়ার বিষয় না।
শুক্র শুক্রবার আর শনিবারে?
না না শনিবার, শুক্রবারও বাদ, শনিবার আসবেন সবচেয়ে ভালো মাল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
শনি শনিবারে না?
হুম হুম
গরু আছে একবার, একবারই আছে ছয়শো টাকা। দেবো বললে বলে দেবো ভাই। এক কেজি তিনশো গ্রাম আছে টাটকা মাল। দেবো? চলো না, চলো, আর কিছু করার নাই ভাই।
এখানে এই যে প্লেট
এই খাসি আছে একবারই, খাসি লাগবে আর। তেনাটা কই? কই? তেনা দে, তেনা দেন হারুন ভাই। টাকা টাকা মাংস খায় শান্তি হইবে।
ভাইজান একটু দেখি।
তাইলে রাখলেন কিনলে আবার ভাই
কয় নিতেছে?
এগারোশো করে নিচ্ছে, কিন্তু এগারোশো বেশি দেয় না। আপনার লোক আরো তিনশো টাকা লস হয়েছে।
আতা বলে, আতা তো আতা বলে ভাই। গরু বাড়ি কর
পুরো ব্যবসা কিনি। আসসালামু আলাইকুম। কি নিছেন তাই না? কত টাকা প্লেট নিছে? হ্যাঁ, ছয়শো টাকা না? কতটুকু হইব এখানে? হ্যাঁ, এক কেজি দুইশো না ভাই?
এক কেজি দুইশো গ্রাম। আলাম দুইশো, তিনশো, চারশো, ঠিক আছে। আপনি কি দিচ্ছেন?
আর ভাইরাল হইতে চাই না ভাই, বহুত ভাইরাল হইছে।
না না, আমি যেহেতু নিয়ম ওইটা তো পরের সাবজেক্ট। মাল তো আরো যেটি আসবে ওটি আগে রাইখা লই না। ওর কই দিকেরটা ধরুম এক লগে। আর মারে কইলাম আজকে কিছু কইরো না, এই করে গেল ওদিক গেল।
একটা মুরগি আছে, এটা খুলেন। একটা মুরগি এটা খুলেন।
বন্ধুরা, আমার সাজেশন মতে আপনারা খাবারটা বিকেলের দিকে নিয়ে আসবেন। সন্ধ্যার পর হয়তো গুজামিল দিতে পারে। সন্ধ্যার পরে খাবার কেনার চেয়ে আপনারা বিকেলের দিকে কিনবেন, তাহলে দেখে শুনে কিনতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, আপনারা একদিন খাবারটা এনে খেয়ে ট্রাই করতে পারেন আসলে খাবারের মানটা কেমন। তো আপনারা যদি এখানে যান অবশ্যই আপনারা বিকাল দিকে খাবারটা নেওয়ার চেষ্টা করবেন। সন্ধ্যার পরে হয়তো খাবারটা অতটা ভালো থাকে না, তো আপনারা বিকাল বিকেলে চলে আসবেন খাবার নিয়ে।
আসলে বন্ধুরা, আমি ইউটিউবে দেখেই আজকে ভিডিও করতে আসছি। তো আসলে যদি এই খাবারটা আপনারা নিতে চান তাহলে অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন, আপনাদের পছন্দ হলে কিনবেন। এখানে অনেকগুলো দোকান আছে, তারা এই বিয়ে বাড়ির খাবারগুলোই বিক্রি করে। তো আপনার যাচাই বাছাই ছাড়া আপনি কিনবেন না। আর ইউটিউবে আমরা যারা ভিডিও দিই, আমি বরাবরই অন্যান্য হাটের ভিডিও দিই, আজকে এই ব্যতিক্রম ধর্মী ভিডিওটি দেওয়া আপনাদের জন্য। তো আপনারা যদি খাবারটা নিতে চান তাহলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করেই কিনবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম।